নেদারল্যান্ডসের সঙ্গে টানাপোড়েনের পর ইউরোপের চিপ রপ্তানি নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করতে যাচ্ছে চীন। ডাচ সরকার নেদারল্যান্ডসে অবস্থিত চীনা মালিকানাধীন চিপ কোম্পানি নেক্সপেরিয়ার নিয়ন্ত্রণ নেওয়ার পর চীন প্রতিক্রিয়াস্বরূপ এই নিষেধাজ্ঞা দেয়। তবে ইউরোপের গাড়ি শিল্পে চিপের ঘাটতি এবং বিশ্বব্যাপী সরবরাহে সমস্যার কারণে কিছু কোম্পানিকে রপ্তানিতে ছাড় দেওয়ার কথা ভাবছে বেইজিং। ঘটনা শুরু সেপ্টেম্বরে। নেদারল্যান্ডস একটি পুরনো আইন ব্যবহার করে নেক্সপেরিয়ার নিয়ন্ত্রণ নিয়ে নেয় চীনের কাছ থেকে। ডাচ সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, কোম্পানিটির ব্যবস্থাপনায় বড় ধরনের ভুল বা গাফিলতি রয়েছে, যা গাড়ি তৈরির জন্য দরকারি গুরুত্বপূর্ণ চিপের সরবরাহে সমস্যা তৈরি করতে পারে। এর প্রতিক্রিয়ায় চীন জানায়, নেক্সপেরিয়ার চিপ চীনে প্রক্রিয়াজাত করার পর আর ইউরোপে পাঠানো হবে না। এদিকে এই চিপ না পেলে কিছু কারখানা সাময়িকভাবে বন্ধ হয়ে যেতে পারে বলে সতর্ক করেছে ভলভো কার্স ও ভক্সওয়াগনের মতো ইউরোপের বড় বড় গাড়ি কোম্পানিগুলো। এক নভেম্বর চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও কিছু প্রতিষ্ঠানের জন্য রপ্তানিতে ছাড় দেওয়ার কথা ভাবছে তারা। তবে কোন নিয়মে ছাড় দেওয়া হবে তা স্পষ্ট করেনি। বরং ডাচ সরকার অযথা কোম্পানির অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে বলে অভিযোগ বেইজিংয়ের। তাদের মতে, এই কারণেই এখন বিশ্বজুড়ে চিপ সরবরাহে অস্থিরতা তৈরি হয়েছে। নেক্সপেরিয়ারের তৈরি প্রায় সত্তর শতাংশ চিপ আগে ইউরোপ থেকে চীনে যেত প্রক্রিয়াজাত করার জন্য, পরে সেগুলো আবার অন্য দেশে রপ্তানি করা হতো। কিন্তু সম্প্রতি মার্কিন বার্তা সংস্থা রয়টার্সের হাতে আসা একটি চিঠিতে Nexperia গ্রাহকদের জানিয়েছে, তারা আর চিপ চীনে পাঠাবে না এবং সরবরাহ ঠিক রাখতে বিকল্প সমাধান খুঁজছে। নেক্সপেরিয়ার সদর দপ্তর নেদারল্যান্ডসে হলেও মালিকানা চীনা কোম্পানি উইংটেকের হাতে, যারা দুই হাজার আঠারো সালে কোম্পানিটি কিনে। গত অক্টোবরে ডাচ আদালত কোম্পানির প্রধান নির্বাহী ও উইংটেকের প্রতিষ্ঠাতা ঝাং ঝুয়েঝিংকে বরখাস্ত করে। ডাচ অর্থনৈতিক মন্ত্রণালয় বলছে, তার নেতৃত্বে কোম্পানিতে বড় ধরনের ব্যবস্থাপনা ত্রুটি দেখা গিয়েছিল। এর ফলে ইউরোপে নেক্সপেরিয়ার কার্যক্রম বিপদের মুখে পড়েছিল। এরপর চিপ সংকট গভীর হতে পারে বলে গত অক্টোবর মাসে সতর্ক করে ইউরোপীয় অটোমোবাইল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। তারা বলছে, চিপ সংকট এইভাবে চলতে থাকলে ইউরোপের অনেক কারখানা যন্ত্রাংশ তৈরি করতে পারবে না, ফলে গাড়ি উৎপাদন বন্ধ হয়ে যেতে পারে। চিপ রপ্তানিতে চীনের নিষেধাজ্ঞা শিথিলের সিদ্ধান্ত আসে দক্ষিণ কোরিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠকের পর। বৈঠক শেষে ট্রাম্প জানান, দুইজনের মধ্যে চিপ ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, যদিও বেইজিংয়ের বিবৃতিতে বিষয়টি উল্লেখ করা হয়নি। তবে হোয়াইট হাউস কিছুদিনের মধ্যেই দুই দেশের বাণিজ্য আলোচনার নতুন বিবৃতি প্রকাশ করবে বলে ধারণা করা হচ্ছে।